আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পরে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসছি। Korean fried rice recipe gochujang দিয়ে। গোচুজাং আজকাল অনেক বেশি ট্রেন্ডি। চলেন রেসিপিটা দেখি। প্রথমে মেন ইনগ্রিডিয়েন্টস গোচুজাং নিয়েছি। এটা টু মাচ স্পাইসি, যারা স্পাইসি লাভার তাদের জন্য এটা মাস্ট ট্রাই। এখানে আছে সসেজ আর চিংড়ি। চিংড়িটা আমি মরিচের গুঁড়ার লবণ দিয়ে একটু মেখে রেখেছি। আর ভেজিটেবলস আপনাদের পছন্দ মতো নেবেন। আমি নিয়েছি রসুন, কয়েক রকমের ক্যাপসিকাম, বাঁধাকপি, তারপর হচ্ছে মটরশুঁটি, কর্ন মানে ভুট্টা, মাশরুমস আর লেবু। মাশরুম, ক্যাপসিকাম এগুলো আমার ফ্রোজেন করা। আমি এইসব জিনিস ফ্রোজেন করে রাখতে পছন্দ করি, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করি। তো গোচুজাংটা আমি ওপেন করে নিচ্ছি। গোচুজাংটা too much spicy, too much spicy. আমার মতো যারা স্পাইসি লাভার তাদের জন্য এটা মানে বেস্ট। আর সস রান্নার সময় একটা একটা করে দিতে কষ্ট হয়, তাই যে কোনো রান্নায় চেষ্টা করি সসটা আগে মিক্সড করে নিতে। গোচুজাং, সয়া সস আর টমেটো সস কিছুটা মিক্সড করে নিয়েছি। দিয়ে দিলাম প্যান। প্যানে রসুন দিয়েছি, রসুনটা ভাজবো না, সেই রসুনের সাথে সাথেই চিংড়ি আর সসেসটা দিয়ে দিলাম। রসুন বেশি লাল হয়ে গেলে টেস্টটা নষ্ট হয়। চিংড়িটার সসেসটা সুন্দর করে ভেজে নিচ্ছি। সস আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, আমার কাছে ভালো লাগে আর কি। তারপর যেই ভেজিটেবলসগুলো আপনাদেরকে দেখিয়েছি শুরুতেই, সবগুলো ভেজিটেবলস একসাথে দিয়ে দিয়েছি। লবণ অ্যাড করে দিলাম, দিয়ে লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়া মানে এই রেসিপিটাতে খুব ভালো যায় আমার মনে হয়। যে কোনো চাইনিজ খাবার একটু লেবুর রস দিলে ভালো লাগে। তারপর মিক্সড করে রাখা সসগুলো অ্যাড করে দিলাম, দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি ভেজিটেবলসগুলো যতটুকু সেদ্ধ হতে সময় লাগে। আর চিংড়ি তো খুব একটা সময় লাগে না, ভেজিটেবলসও এখানে একদম সেদ্ধ করা যাবে না, একটু দাঁতে লাগে এরকম রাখলে ভালো লাগে। আর কর্নটা, বিনসটা যেহেতু ক্যানের, ওইগুলো আগে থেকেই প্রসেস করা থাকে। তারপর দিয়ে দিলাম রাইস। রাইসটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। একদম লাস্টে গিয়ে কিছুটা ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার না দিলেও হয়, আমার ভালো লাগে তাই দিলাম। আর কোরিয়ান রেসিপির সাথে ডিম পোচ হবে না এটা তো হতেই পারে না। আর ডিম পোচটা চিলি অয়েলে করেছি, এই জন্য কালারটা এমন হয়েছে। স্পাইসি লাভার বলে কথা। উপর থেকেও কিছুটা চিলি অয়েল দিয়ে দিলাম। এই যে simple Korean gochujang fried rice ready হয়ে গেছে। এটা খেতে এত টেস্টি, যারা স্পাইসি খাবার দাবার পছন্দ করেন, খুবই মজার, খুবই মজার, ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার হয়। মানে আমি ভয়েস দিচ্ছি, আমার এখনই আবার খেতে ইচ্ছা করছে।